রাষ্ট্র যদি চার নাগরিকের মৃত্যুই চায়, যেটা এই সরকার চাইছে, আচ্ছা বলুন তো যে কত ছেলে, আপনার আমার বাড়ির ছেলে বিভিন্ন পরীক্ষায় পাশ করে মানে প্যানেলভুক্ত হয়ে চাকরি না পেয়ে সুসাইড করেছেন। সেই সুসাইড করার দায় কার? মুখ্যমন্ত্রীর নয়। এটা অন্য কোনো দেশ হলে পরে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই মানে হত্যার প্ররোচনা দেওয়ার মামলা হতো। আমাদের এখানে কিছু করার নেই আর কি। সেই কারণে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন এবং দিনের পর দিন মিথ্যা কথা বলছেন এবং এই রাজ্যের ছেলে মেয়েদের, আপনার আমার বাড়ির শিক্ষিত ছেলে মেয়েটার ভবিষ্যৎ নিয়ে উনি মানে মিথ্যার হোলি খেলছেন।
ডিএর দাবিতে লাগাতার অনশন চলছে, 170 ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কোনো রকম সদর্থক ভূমিকা সরকারের পক্ষ থেকে দেখা গিয়েছে?
না, মানে এক কথায় যদি উত্তর হয় তাহলে সেটা নাই বলতে হয়। এবং তার থেকেও যেটা অমানবিক, অনশন হলে পরে সেখানে সরকারি মেডিকেল টিম আসে, তারা সেই সাপোর্টটা দেয়। এক বছরের মধ্যে এই মঞ্চে দ্বিতীয়বার মানে অনশনের কর্মসূচি নেওয়া হয়েছে। এখনও পর্যন্ত সরকার কোনো মেডিকেল টিম পাঠায়নি আমাদের আবেদন করা সত্ত্বেও। কেন্দ্র সরকারকেও আমরা আবেদন করিয়েছিলাম, সেখান থেকে কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর থেকে বলেছে যেহেতু একটা রাজ্যের ব্যাপার আমরা পাঠাতে পারি না, আপনারা যদি কোর্টে দ্বারস্থ হন, কোর্ট যদি অনুমতি দেয় তাহলে আমরা যেতে পারি, বা রাজ্যের সরকার যদি নো অবজেকশন দেয় তাহলে আমরা টিম পাঠাতে পারি। তারা অন্তত সারাটুকু দিয়েছেন, এরা সেই সৌজন্যতাটাও দেখায়নি রাজ্য সরকার।
ভাস্করদা, ডিএ দেওয়ার প্রতি সরকারের এত অনীহার কারণ কি? অন্যান্য স্টেটগুলো তো সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সমস্যাটা ঠিক কোন জায়গায়?
তার কারণটা যদি একটা কথায় বলতে বলেন তাহলে বলবো যে পশ্চিমবঙ্গবাসীকে সস্তার শ্রমিকে পরিণত করার একটা প্রক্রিয়া এটা। মানে ডিএ বাড়লে পরে তার সাথে ন্যূনতম মজুরি বাড়ে, আইন অনুযায়ী ন্যূনতম মজুরির নিচে কাউকে কাজ করানো যায় না। এই যে আমাদের এখানকার থেকে ছেলেমেয়েরা কেরলে কাজ করতে যাচ্ছে, অন্ধ্রপ্রদেশে কাজ করতে যাচ্ছে, তার কারণটা হচ্ছে যে ওখানকার ন্যূনতম মজুরি অনেক বেশি আমাদের রাজ্যের থেকে। যেহেতু ওখানে সরকারি কর্মচারীরা ডিএটা ঠিকমতো পান, তার সাথে সাথে মানে পাল্লা দিয়ে ন্যূনতম মজুরি বাড়তে থাকে, যে কারণে আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে কোনো সেক্টরে অন্যান্য রাজ্যের বেতন বেশি কর্মচারীদের বা শ্রমিকদের, সেটা বেসরকারি কারখানাতে হলেও তাই। আমার মনে হয় যে পশ্চিমবঙ্গবাসীকে যাতে সস্তায় কাজ করিয়ে নেওয়া যায়, তাদের শ্রমটা যাতে বিক্রি করতে বাধ্য হন পশ্চিমবঙ্গবাসী, তারই ব্যবস্থাপনাটাকে পাকা করতে এই রাজ্যের কর্মচারীদেরকে ডিএ থেকে বঞ্চিত করে রাখা হয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গবাসীর কথা বললেন, পশ্চিমবঙ্গবাসীর মধ্যে একটা ধারণা তৈরি করা হয়েছে দীর্ঘদিন ধরে যে সরকারি চাকরি যারা করে তাদের ডিএর প্রয়োজন নেই। তো কেন ডিএ প্রয়োজন একটু পরিষ্কার করে বলুন।
দেখুন, ডিএটা হচ্ছে যে ধরুন আমাকে 100 টাকা বেতনে চাকরি করানো শুরু হলো, এবার এই 100 টাকা দিয়ে আমি যা জিনিস কিনতে পারি, পরের বছর সেই একই পরিমাণ জিনিস কিনতে গেলে আমার 110 টাকা খরচা হবে। এই যে 10 টাকা বাড়তি খরচা হলো, এই ক্ষতিটাকে, এটা হচ্ছে ক্ষতি। তাহলে আমার যদি 100 টাকা থাকে তাহলে আমার ক্রয় ক্ষমতাটা কমে যাচ্ছে, ওই একই পরিমাণ জিনিস আমি কিনতে পারছি না। এবার এই জিনিসগুলো যে কেনা হচ্ছে সেখানে ব্যবসায়িক প্রতিষ্ঠানদেরও লাভ আছে, তাহলে সেই ক্ষতিটাকে পুষিয়ে দেওয়ার জন্য ডিয়ারনেস অ্যালাউন্সটা দেওয়া হয়। এটা একদম আইন স্বীকৃত অধিকার এবং এটা শুধু যে সরকারি কর্মচারীরা, স্থায়ী কর্মীরা পান তাও নয়, এর সাথে কিন্তু নিয়ম করে অস্থায়ী কর্মচারীদেরও পাওয়ার কথা, যারা ডেলি কাজ করেন তাদেরও বেতনটা এইভাবে বৃদ্ধি হওয়ার কথা। এই মূল্যবৃদ্ধিজনিত জিনিসপত্রের দাম বাড়ার ফলে বেতনটা যেভাবে কমে যাচ্ছে, সেই দামের সাথে পাল্লা দিতে না পেরে সেই ক্ষতিটাকে পুষিয়ে দেওয়ার জন্যই ডিএটার ব্যবস্থা এই কাঠামোতে করা আছে। আমরা যেমন ডিএ হিসেবে পাই, অন্যান্য সেক্টরে সেটাকে বিভিন্ন নাম দিয়ে দেওয়া হয়। যেমন আমাদের 4% ডিএ বাড়লে একজন দৈনিক শ্রমিকের মজুরি 22 টাকা বৃদ্ধি হয়, অর্থাৎ মাসে 666 টাকা বাড়ে। তাহলে আমাদের যে 36% বকেয়া মহার্ঘ ভাতা আছে সেটা যদি বাড়ে, তাহলে এই রাজ্যের একজন দৈনিক শ্রমিকের মূল্য মানে মজুরিটা প্রতিদিন 198 টাকা হারে বাড়বে এবং তার সাথে 5,900 টাকা হারে বাড়বে, 5,960 টাকা 40 টাকা হারে বাড়বে তার মাসিক বেতনটা। মানে এর নিচে কিন্তু কাউকে কাজ করাতে পারে না। সেইটাকে যাতে করতে না হয় তার জন্যই কর্মচারীদের মহার্ঘ ভাতাটা না দেওয়া। মহার্ঘ ভাতা না দিতে পারার মতো টাকা পয়সার কমতি কিন্তু এই রাজ্য সরকারের নেই।
আমার একেবারে ব্যক্তিগত পরিচিত একজন সরকারি চাকরিজীবী, তিনি বলছিলেন যে তার মাসিক বেতন যেটা 37,000 টাকা তিনি পান এবং তার তিনটি মেয়ে রয়েছে এবং সেই তিনটি মেয়ের সংসার খরচ সব মিলিয়ে মাস গেলে তার সাশ্রয় হয় না। ভবিষ্যতে মেয়েদের কিভাবে বিয়ে দেবেন সেই চিন্তা করছেন, ডিএ পেলে তার সুবিধা হয়। এটা কতটা যুক্তিযুক্ত?
না, এটা তো বাস্তব কথা। একজন মানুষের মানে জীবনযাত্রাটা ঠিক হয় তার পেশার সাথে, তার কর্মের সাথে। ধরুন যে একজন, যিনি একজন আইআইটি ইঞ্জিনিয়ার, তার জীবনের একটা মান আছে। বেতন যদি কমে যায়, দিনকে দিন যদি কমতে থাকে, তাহলে তার জীবনযাত্রার মানটা পড়তে থাকে। জীবনযাত্রার মান পড়লে পরে সেটা গোটা বাজারের ওপর এফেক্ট পড়ে। পশ্চিমবঙ্গের মানুষ মানে সমগ্র মানুষের দুর্দশা হয়েছে, কিন্তু এটা যদি শুধুমাত্র ডিএ না দেওয়ার ফলে যে কর্মচারীদের দুর্দশা হচ্ছে তা নয়। সম্প্রতি মেঘালয় এবং মণিপুরে ওখানকার ব্যবসায়িক সংগঠনগুলো সরকারকে চিঠি লিখে জানিয়েছে যে ইমিডিয়েটলি কেন্দ্রের হারে আপনারা ডিএটা সরকারি কর্মচারীদের দিন, না হলে পরে বাজারে পয়সা আসছে না। আমাদের ধরুন দুর্গাপুরে আমার বাড়ি, দুর্গাপুর ইস্পাত কারখানা আছে, তার পাশে কোলিয়ারিগুলো আছে।
দুর্গাপুজোর সময়ে আমাদের বাজারের লোকেরা ওত পেতে বসে থাকে যে কখন দুর্গাপুর ইস্পাত কারখানার কর্মচারীরা বোনাসটা পাবেন, কখন কলিয়ারিতে বোনাস হবে। সেই বোনাসে হলে পরে সেই বোনাসের টাকাটা বাজারে ঘুরে আসবে, ব্যবসায়ীদের লাভ হবে। মানে গোটা ইকোনমিটা এই সিস্টেমের উপর রান করে। পশ্চিমবঙ্গে সেই সিস্টেমটাকে একদম শেষ করে দেওয়া হয়েছে বলে এখানে ব্যবসায়ী থেকে শুরু করে বেকার ছেলে মেয়ে, শিক্ষিত ছেলে মেয়ে সকলের বঞ্চনা চলছে এবং সকলে কষ্টের মধ্যে আছেন।
সরকারের পক্ষ থেকে বা তৃণমূল দলের পক্ষ থেকে আমি বলবো, বারবার বলা হচ্ছে যে একদিকে ডিএ আন্দোলনকারীরা তারা সুপ্রিম কোর্টে গিয়েছে, অন্যদিকে অনশন, দুটো একসাথে কিভাবে চলে?
সুপ্রিম কোর্টে আমরা যাইনি, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছেন। এবং সুপ্রিম কোর্টে যে গেছেন, সরকারি কর্মচারীদের বেতন ঠিক করার জন্য 10 বছর অন্তর অন্তর একটা করে পে কমিশন হয়, পে কমিশন, সেটা ওনারাও জানেন, জেনে বুঝেই মানে রাজ্যবাসীকে মিথ্যা কথা বলছেন। এখন প্রত্যেকটা পে কমিশনের 6 মাস অন্তর অন্তর ডিএ দেওয়া হয়। আমাদের আগের যে পে কমিশন ছিল সেটার নাম হচ্ছে রূপা 2009। সেই পে কমিশন বাবদও আমাদের 46% মহার্ঘ ভাতা বাকি আছে। সেইটাকে নিয়ে কর্মচারীরা কেস করেছিলেন, সেই কেস এখন সুপ্রিম কোর্টে গেছে। হাইকোর্টে বলে দিয়েছে যে কর্মচারীদের পাওনা গণ্ডা মিটিয়ে দিতে হবে, ওনারা সুপ্রিম কোর্টে গেছেন। আর আমরা এখানে যারা আন্দোলন করছি তারা এই যে বর্তমান রূপা, সেই রূপাতেও আমাদের বকেয়া ডিএর পরিমাণ হচ্ছে 36%। এই 36% ডিএর দাবিতে আমরা লড়াই করছি। আমরা ওই 46% নিয়ে কিছু বলছি না, কারণ ওই বিষয়টা কোর্টের বিচারাধীন। আমরা বর্তমান রূপাতে এই যে পে কমিশন রূপা 2019, তাতে যে 36% মহার্ঘ ভাতা বাকি আছে, সেই 36% দাবিতে আন্দোলন করে যাচ্ছি।
তৃণমূলের
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
রাজ্য সাধারণ সম্পাদক তিনি বলছেন রাজনৈতিক উদ্দেশ্যে এই আন্দোলন।
দেখুন, উনি যে কথা বলছেন সেটাও তো রাজনৈতিক উদ্দেশ্যেই বলছেন। একটা রাজনৈতিক কাঠামোতে থেকে পরে আপনি যা কিছু করবেন সেটাই তো রাজনীতির মানে উদ্দেশ্যেই হয়। বিষয় হচ্ছে যে আপনি কোন দৃষ্টিতে দেখছেন। আমরা দেখছি যে এখানে কোনো দলীয় রাজনীতির কোনো অনুপ্রবেশ নেই। আপনি যে দলেরই হন না কেন সকলেই এখানে আসুন। শর্ত একটাই যে আমাদের যে দাবি, সে দাবির সাথে একমত হতে হবে। শর্ত একটাই যে আপনাকে খোলা কণ্ঠে বলতে হবে যে হ্যাঁ, এই রাজ্যের ছেলেমেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে, কারণ এই রাজ্যের 6 লক্ষ শূন্য পদে ঘুষ না দিলে আপনার আমার বাড়ির ছেলে মেয়েটা চাকরি পায় না। অস্থায়ী চাকরি হতে গেলেও ঘুষ দিতে হয় শাসক দলের নেতা নেত্রীদের। আমরা দাবি করছি যে এই 6 লক্ষ যে শূন্য পদ, সেখানে স্থায়ী নিয়োগের ব্যবস্থা হোক, যেখানে অন্তত 6 লক্ষটা পরিবার বাঁচবে, 6 লক্ষটা শিক্ষিত মানুষ তার স্বপ্নটাকে নিয়ে অন্তত বেঁচে পড়তে থাকতে পারবেন, তার জন্যই লড়াই চলছে। সেটাকে যদি উনি রাজনীতির দৃষ্টিতে দেখেন কোনো অসুবিধা নেই। আমরা দাবি করছি যে এই রাজ্যে যে লক্ষ লক্ষ অস্থায়ী কর্মচারী, সেই কর্মচারীদের জন্য পৃথক ওয়েজ বোর্ড তৈরি করা, তাদের জন্য যাদের যোগ্যতা আছে তাদেরকে স্থায়ীকরণ করার ব্যবস্থা করো, যেটা উড়িষ্যা করেছে, যেটা বিহার করেছে। সেটাকে যদি উনি দলীয় রাজনীতির রঙে দেখতে চান কোনো অসুবিধা নেই, কিন্তু যদি মেনেই নিই যে দলীয় রাজনীতিই হচ্ছে, তাহলে সেই রাজনীতি করার সুযোগ কেন দিচ্ছেন? ডিএটা দিয়ে দিন। 6 লক্ষ শূন্য পদে এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদেরকে যোগ্যতা প্রমাণ করে চাকরি পাওয়ার ব্যবস্থাটা করে দিন, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণটা করুন, রাজনীতি করার সুযোগ কেউ পাবেই না, ওটা করে দিন।
কিন্তু আপনারা অনশনের পথ কেন বেছে নিলেন? অনশনের পরিসমাপ্তি তো মৃত্যু হতে পারে।
হ্যাঁ, হতে পারে। রাষ্ট্র যদি চার নাগরিকের মৃত্যুই চায়, যেটা এই সরকার চাইছে। আচ্ছা বলুন তো যে কত ছেলে, আপনার আমার বাড়ির ছেলে বিভিন্ন পরীক্ষায় পাশ করে মানে প্যানেলভুক্ত হয়ে চাকরি না পেয়ে সুসাইড করেছেন। সেই সুসাইড করার দায় কার? মুখ্যমন্ত্রীর নয়। এটা অন্য কোনো দেশ হলে পরে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই মানে হত্যার প্ররোচনা দেওয়ার মামলা হতো। আমাদের এখানে কিছু করার নেই আর কি। সেই কারণে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন এবং দিনের পর দিন মিথ্যা কথা বলছেন এবং এই রাজ্যের ছেলে মেয়েদের, আপনার আমার বাড়ির শিক্ষিত ছেলে মেয়েটার ভবিষ্যৎ নিয়ে উনি মানে মিথ্যার হোলি খেলছেন, এটাই বলবো।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
নিন্দুকেরা অনেকে বলছেন যে ভাস্কর ঘোষ নিজে কেন অনশনের পথ বেছে না দিয়ে চারজনকে সামনে এগিয়ে দিয়েছে।
আমি তো এর আগে অনশন করেছিলাম এবং আমার 42 দিন অনশন এক বছর এখনও হয়নি। 9 মাস আগে আমি অনশন ভেঙে উঠেছি। আমি নিজে বসতে চেয়েছিলাম, আমাকে চিকিৎসকরাও মানে অনুমতি দেননি আর কি, যে আপনি বসতে পারবেন না, আপনার যেহেতু এখন এক বছর হয়নি, এক বছর হয়ে গেলেও যে বসতে পারবো সেটা নয়, শরীরের তো ক্ষতি হয় এবং 42 দিনের যে ক্ষতি, সেই ক্ষতি পূরণ করতে আমার সময় লাগবে। আমি তবুও নিজেকে তৈরি রেখেছি। আর নিন্দুকরা কি বললো না বললো, নিন্দুকের কথা অনুযায়ী তো আন্দোলন চলে না, আন্দোলন চলে তার নিজস্ব গতিতে। ভাস্কর ঘোষ আন্দোলনের পুরো পুরো ভাগেই আছে, সেটা নবান্নের সামনেও দেখেছেন, সেটা প্রত্যেকটা জায়গাতেই দেখতে পাবেন। এখানে যারা অনশনে বসেছেন তারাও প্রত্যেক এক একজন করে ভাস্কর ঘোষই, আমি নিজেকেই ওদের মধ্যে দেখতে পাচ্ছি।
170 ঘন্টা কেটে গিয়েছে, কোনো রকম সরকারের পক্ষ থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি, অসহযোগিতার কথাও বলছেন। এর পরবর্তী পদক্ষেপ কি?
আগামী 29 তারিখ থেকে ধর্মঘট আছে, লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছি আমরা। লোকসভা ভোটের সময় এই রাজ্যের সরকার এবং এই রাজ্যের শাসক দল যাতে একটা মানুষের ভোটাধিকারকে কাটতে না পারে এবং ভোট চুরি করতে না পারে তার ব্যবস্থা করা, এবং গোটা রাজ্য জুড়ে এই রাজ্যের যে দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার বিরুদ্ধে প্রচার করা।